গাইস, আমার মেয়ে এইভাবে কাঁদছিল, তাহলে নিয়ে যাবো না।
কোন পার্কে যাবে? এদিকে বাবু, কোন পার্কে যাবে বলো? কোন পার্কে যাবে?
ক টাকা এনেছিল স্বপ্ন? হ্যাঁ,
আপনারা দেখলেন মেয়ে খুব কান্নাকাটি করছে পার্কে যাওয়ার জন্য। আমার কাজ ছিল, আমি নিয়ে যাবো না ভেবেছিলাম, যাতে ওকে বুঝিয়ে না নিয়ে যেতে হয় সেই জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা হলো না। ওর বায়নাটাই পূরণ করতে হলো। আর কিছু কিছু সময় বাচ্চাদের প্রায়োরিটিটা দেওয়া উচিত, কারণ ওদের প্রায়োরিটিটা না দিলে ওরা বড় হলে বড়দেরকেও প্রায়োরিটি দেবে না। বন্ধুরা দেখুন বন্ধুরা, ও কত খুশি, ওকে পার্কে নিয়ে যাওয়া বলে খুব খুশি। ওর মা খুব ব্যস্ত ছিল, তাই আমি ওকে রেডি করে দিচ্ছি।
খুশি খুশি।
আলটিমেট চলে এলাম রথতলা শিশু উদ্যান পার্কে।
চলো চলো,
পার্কে এসে আমার মেয়ে এতটা আনন্দ করবে আমি ভাবতেও পারিনি। ওর এই খুশিটা দেখতে আমাদের খুব ভালো লাগছিল। আমরা তিনজন মিলে পার্কে কাটালাম অনেকক্ষণ।
আমি জোরে একটু জোরে দোল। হ্যাঁ, সেটা বাদ দাও, পাপার দিকেই দেখ। ওঠো, পা তুলবে তো
আমার দিকে তাকাও,
না লাও এবারে। তুমি যেরকম হেসে খেলে করছো ওরকম করো, বেশি এ করতে
আসো,
চলে আয়, লাভছে তুই।
ওটা ধরে ধরে আসো না।
দাঁড়া মনা, দাঁড়া।
দেখো ভিডিও করতে করতে আমি তো পড়েই গেলাম। পার্কে গিয়ে ফারিনের সাথে একটা বাচ্চার ফ্রেন্ডশিপ হয়ে যায় এবং সেই বাচ্চাটা ফারিন যেখানে যাবে সেখানে যাবে, ফারিনের সাথে সাথেই সব জায়গায় চড়বে। বাচ্চাটা তো ফারিনকে ছেড়ে যেতেই চাইছে না। ওর মা আবার বললো ফারিনকে যে ফারিন তুমি একটু আসো, ওকে এগিয়ে দাও। আর ও এগিয়ে দিল, তারপর বাচ্চাটা বাড়ি গেল। তারপর পার্কের গেট বন্ধ করে দিচ্ছে, ফারিনও দেখি যেতে চাইছে না পার্ক থেকে।